আমাদেরকে অপমান করছেন, আপনারা আমাদেরকে অপমান করছেন। আমরাও কিন্তু কারো, আমরাও কিন্তু মা, আমরাও কিন্তু বোন। আপনারা যেটা বলবেন সেটা ভদ্রভাবে বলবেন। আপনারা মোটেও আমাদেরকে সম্মান করছেন না, আপনারা আমাদেরকে সম্মান করছেন না।
দিদি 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 দিদি, আমরা আমরা গত ন তারিখের যে ঘটনা আপনারা যেটা বললেন আমরা পুরোটা শুনলাম, যে পুলিশের উপর যে ভাষায় লিডার অফ অপোজিশন বলেছে আপনাদের খারাপ লেগেছে, আমরা গোটা বিষয়টা বুঝেছি। আপনি শুধু এইটুকু এক্সপ্লেন করে দিন, বীরভূমের দাপুটে তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল যে যে ল্যাঙ্গুয়েজ যে ল্যাঙ্গুয়েজ
ওই একটাই প্রসঙ্গে আপনারা টানছেন, ওই একটা প্রসঙ্গ ছাড়া আপনাদের কোনো প্রসঙ্গ নেই।
যে ল্যাঙ্গুয়েজ যে ল্যাঙ্গুয়েজে পুলিশের মা বোনেদের বলেছে, সেই সেই সময় আপনারা এটা করলেন না কেন? তখন আপনারা বললেন না।
দাদা সেটা করা, উনি শুনুন, এটা এটা আপনারা একটা ইস্যু নিয়েই বসে আছেন।
সাংবাদিক সম্মেলন করলেন না কেন? করা হয়েছে।
আপনারা সেই থেকে বললেন যে এতক্ষণ ধরে একটা ইস্যু নিয়ে আপনারা আছেন, আপনারা সেই থেকে একটা ইস্যু নিয়ে আছেন।
ম্যাডাম, ম্যাডাম, আপনিও যেরকম মানুষ, আপনিও যেরকম মানুষ, অনুব্রত মণ্ডল আপনাদেরকে নিয়ে যে কথা বলেছে পুলিশের মা বোনকে নিয়ে, এই ঘটনাটা নিয়ে আপনারা কি আইনত পদক্ষেপ নিয়েছেন?
ম্যাডাম, একটাই টপিক
কারণ এইভাবে কারো কোনো মেয়ে বা বোনকে অসম্মান করার ঘটনা কার্যত বিরল। পুলিশকে এরকম ভাবে অপমান করছে একজন নেতা, শাসক দলের নেতা, পুলিশের মা বোনকে। কি বলবেন আপনারা, কি কি পদক্ষেপ নিলেন? সেই সময় কেন সাংবাদিক বৈঠক করলেন না?
করেছিলাম প্রতিবাদ, আমরা এই নিয়ে আমরা বৈঠক করেছি, আমরা ছোট্ট একটা প্রেস কনফারেন্স আমরা করেছি অনুব্রত ইউটিউব ইউটিউব চ্যানেলে আপনারা তার লিঙ্ক পেয়ে যাবেন এবং কসবা থানায় আমরা কেস করেছি।
আপনারা প্রেস কনফারেন্স
হ্যাঁ, কসবা থানায় এই নিয়ে কেস করা হয়েছে, আপনারা দেখবেন।
আইনি পদক্ষেপ, আইনি পদক্ষেপ কিন্তু আপনারা প্রেস কনফারেন্স করেননি। আপনারা প্রেস কনফারেন্স করলে তো আমরা জানতে পারতাম।
না না, সেটা তদন্ত সাপেক্ষ, তদন্ত চলছে। একশো বার যে অন্যায় করবে, অন্যায় যে করবে, আজ হোক আর দুদিন পরে হোক, প্রতিটা ক্ষেত্রেই তাকে শাস্তি পেতে হবে। এবং আপনারা জানেন, আপনারা জানেন যে কলকাতা পুলিশ কখনো পিছিয়ে থাকে না।
ওই শাস্তি কোর কমিটির আহ্বান করা হলো।
আপনারা এটা তো মানবেন। আপনারা আজকে কলকাতার বাসিন্দা হয়ে আজকে কলকাতা পুলিশের নামে যে নিন্দা করছেন, আজকে বলুন তো আজকে কলকাতা পুলিশ
কসবা রেপ কেস,
আপনারা রাজনৈতিক প্রেক্ষাপট থেকে, আপনারা রাজনৈতিক প্রেক্ষাপট থেকে কলকাতা পুলিশের বিবেচনা করছেন, কলকাতা পুলিশকে বিচার করছেন রাজনৈতিক প্রেক্ষাপট থেকে।
কসবা রেপ কেস বলছি, কসবা রেপ কেস কি বন্ধ করতে পারলেন? এই যে কলকাতা পুলিশ পিছিয়ে থাকে না, যদি পিছিয়ে না থাকে তাহলে চোদ্দ তারিখ রাত্রেবেলা যে ঘটনা ঘটলো কি করছিলেন?
এটা তো শুধু কলকাতা, সব রাজ্যেই হচ্ছে, অন্য রাজ্যে
আমার রাজ্য, আমার রাজ্য।
কলকাতা পুলিশ তো তাকে ইন্সপায়ার করছে না। কলকাতা পুলিশ কি তাকে ইন্সপায়ার করছে? আপনারা বলুন, আপনারা কি প্রমাণ করতে পারবেন? আর সিভিক ভলেন্টিয়ারের কথা বলছেন, বারবার আমাদের বলা হয়েছে সিভিক ভলেন্টিয়ার কিন্তু not Kolkata police. না, কলকাতা পুলিশের কোনো
কেন পুলিশ অফিসারদেরকে নোংরা কুরুচিকর ভাষায় আক্রমণ করা হবে? আজকে এর প্রতিবাদেই পুলিশ অফিসারের বউয়েরা সাংবাদিক সম্মেলনের আয়োজন করেছিল, কিন্তু যখনই সাংবাদিকরা ওনাদেরকে পাল্টা প্রশ্ন করেন, অনুব্রত মণ্ডল যখন লিটন হালদার বোলপুর থানার আইসির মা তুলে বউ তুলে নোংরা কুরুচিকর ভাষায় আক্রমণ করেছিল, সেই অডিওর তো গোটা রাজ্যের মানুষ শুনেছে। কি বলেছিল অনুব্রত মণ্ডল, কি ভাষায় আক্রমণ করেছিল বোলপুর থানার আইসি লিটন হালদারের বউকে, মাকে, সেই অডিও আপনারা নিশ্চয়ই শুনেছেন। তখন কেন আপনারা প্রতিবাদ করেননি? তখন কেন আপনারা চুপ ছিলেন? তখন কেন আপনারা প্রেস কনফারেন্স করেননি? আপনাদের কি তখন একটু খারাপ লাগেনি লিটন হালদারের জন্য, লিটন হালদারের বউয়ের জন্য, মায়ের জন্য? তখন আপনারা আঘাত পাননি? মূলত শুভেন্দু অধিকারী নয় তারিখে নবান্ন অভিযানের দিন পুলিশ কমিশনারকে উদ্দেশ্য করে যে মন্তব্য করেছিল তার প্রতিবাদেই ওনাদের আজকের এই প্রেস কনফারেন্স, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। অনুব্রত মণ্ডল নিয়ে প্রশ্ন তুলতেই একজন পুলিশ অফিসারের বউ সাংবাদিকদের উদ্দেশ্যে পাল্টা প্রশ্ন করছেন, আপনারা কেন বারবার অনুব্রত মণ্ডলের প্রসঙ্গ এখানে টেনে আনছেন? কেন টেনে আনবে না? শুভেন্দু অধিকারী কলকাতা পুলিশ কমিশনারকে যে ভাষায় আক্রমণ করেছে সেটা যদি আপনাদের খারাপ লাগে, তাহলে অনুব্রত মণ্ডলের ভাষা আপনাদের কেন খারাপ লাগেনি? আপনাদের তো কুরুচিকর ভাষা নিয়ে আপত্তি, সেটা শুভেন্দু অধিকারী বলুক, সেটা অনুব্রত মণ্ডল বলুক, অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে? লোক দেখানোর জন্য একটা এফআইআর করা হয়েছে। অনুব্রত মণ্ডলকে কি গ্রেপ্তার করেছে? জেলে ভরেছে? পুলিশ তাকে তুলে নিয়ে এসছে বাড়ি থেকে? যদি অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে পুলিশ কোনো ব্যবস্থা না নেয়, আপনাদের যদি খারাপ না লাগে, তাহলে শুভেন্দু অধিকারীর বেলায় কেন ব্যবস্থা নেবে? কেন আপনাদের খারাপ লাগবে? অনুব্রতর গালাগালি আপনারা যদি হজম করতে পারেন, আপনাদের যদি গায়ের চামড়া অনুব্রতর গালাগালি শুনে মোটা হয়ে থাকে, তাহলে শুভেন্দু অধিকারীর গালাগালিও শুনতে হবে, বিরোধী দলনেতারও গালাগালি শুনতে হবে। শাসক দলের নেতারা গালাগালি দিলে সেটা মিষ্টি ভাষা, সেটা মধুর ভাষা, আর বিরোধী দলনেতা গালাগালি দিলে সেটা গালাগালি, সেটা কুরুচিকর ভাষা, সেটা নোংরা ভাষা, সেটা নিয়ে প্রেস কনফারেন্স করতে হবে, সেটা নিয়ে সাংবাদিক সম্মেলন করতে হবে। অনুব্রত প্রসঙ্গ তো উঠবে, বারবার উঠবে। যখনই এরা কোনো উত্তর দিতে পারছে না সাংবাদিকদেরকে, তখনই এই সাংবাদিক সম্মেলন ছেড়ে উঠে পালিয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি, ভালো করে দেখুন।
কেউ মারেনি। পুলিশের যে ছবিটা দেখাচ্ছে সংবাদ মাধ্যমে, আপনি দেখেননি? দেখেছি। দেখার পর বলছেন মারেননি, মাথায় ফোলা ফোলা, তারপরে বলছেন মারেননি।
কি দেখে কথাটা বলছেন যে মারেননি? কি দেখে কথা বলছেন ম্যাডাম? কি দেখে কথা বলছেন?
আমি যা বলার ভিতরে বলে দিয়েছি, আর আমার কিছু বলার নেই।
আপনি প্রেস কনফারেন্স থেকে উঠে গেলেন কেন?
অনুব্রত
ম্যাডাম, অনুব্রত মণ্ডল
সাংবাদিক সম্মেলন ছেড়ে পালিয়ে যাচ্ছে।
অনুব্রত মণ্ডলের সময় একজনের স্ত্রীকে বলা হয়েছিল, তখন চুপ ছিলেন কেন? এখন কেন অনুব্রত মণ্ডল নিয়ে প্রশ্ন করলে চুপ রয়েছেন? অনুব্রত মণ্ডলকে নিয়ে প্রশ্ন করলে কেন চুপ রয়েছেন? কেন উত্তর দিচ্ছেন না? অনুব্রত মণ্ডল ম্যাডাম, অনুব্রত মণ্ডলের সময় যখন প্রশ্ন করা হচ্ছে চুপ কেন? যারা মহিলারা রয়েছেন, অনুব্রত মণ্ডল যাকে অপমান করেছে তিনিও তো একজন পুলিশের স্ত্রী, তিনিও তো একজন পুলিশের স্ত্রী। ম্যাডাম, অনুব্রত মণ্ডল যাকে অকথ্য ভাষায় তিনি কথা বলেছেন, তিনিও একজন পুলিশের স্ত্রী। আপনি অনুব্রত মণ্ডলের সময় চুপ কেন? এবং এবং বই মেলায় মুখ্যমন্ত্রী মমতা
কারণটা হচ্ছে অনুব্রত মণ্ডল শাসক দলের একজন প্রভাবশালী নেতা। অনুব্রত মণ্ডল মুখ্যমন্ত্রীর আদরের কেষ্ট, মাথায় অক্সিজেন কম যায়। তাই অনুব্রত মণ্ডল যদি মা বউ তুলে গালাগালি করে সেটা হজম করতে হবে, সেটা নিয়ে কোনো প্রশ্ন তোলা যাবে না, সেটা নিয়ে প্রেস কনফারেন্স করবে না এরা। তখন এদের খুব ভালো লাগে, অনুব্রত মণ্ডলের ভাষাগুলো শুনতে খুব মধুর লাগে, মিষ্টি ভাষা, মধুর ভাষা। আর শুভেন্দু অধিকারী পুলিশ কমিশনারকে কিছু বললে নোংরা ভাষা, সেটা ওনাদের কাছে খুব খারাপ লাগে, আঘাত পায় ওনারা। তাই অনুব্রতকে নিয়ে প্রশ্ন করতেই সাংবাদিক সম্মেলন ছেড়ে পালাচ্ছে। সাংবাদিকদের প্রশ্নের উত্তর দেওয়ার আর কোনো মানে মুখ নেই। কি বলবেন এদেরকে? কি উদ্দেশ্য নিয়ে এরা সাংবাদিক সম্মেলন করতে এসেছিল সেটা সবার কাছে পরিষ্কার হয়ে গেছে। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, লাইক করবেন। আর Jagran Bangla ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।